আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কি গো যাদবদা ও মাধবদা, আজ কি রোদের তাপ গো! মাঠে তো কাজ করাই যাচ্ছে না।
ঠিক কথাই বলেছিস রে বংশী। গত এক সপ্তাহ ধরে সূর্যদেব আমাদের উপর প্রতিশোধ তুলছে। এরকম আর কিছুদিন রৌদ্রের তাপ দিলে মাঠে কাজ করাই বন্ধ হয়ে যাবে।
যাদব ভাই, তুই কি খবর পেয়েছিস? উত্তরপাড়ার কানাইলাল মাঠে কাজ করতে করতে মাথা ঘুরে পড়ে গিয়েছিল। ভাগ্যিস সেদিন মাঠে আশেপাশে লোক ছিল, তাই কানাইলালকে হাসপাতালে নিয়ে গেছিল।
মাধবদা, কানাইলাল এখন কেমন আছে? তুমি কি আর কোনো খবর পেয়েছ কানাইলালের? হাসপাতাল থেকে ছুটি পেয়েছে কি?
হারান কাকা, এবার বাড়ি চলো, রৌদ্রের প্রচুর তাপ বাড়ছে।
একটু আগেই কি পরিমাণ রৌদ্রের তাপ ছিল, মাঠের কাজ করাই যাচ্ছিল না। আবার দেখো হুড় মুড়িয়ে বৃষ্টি চলে আসে। একটু আগেই মাধব ও যাদব বলছিল, হারাম কাকা মাড়ি চলুন, রৌদ্রের তাপ প্রচুর। চল চল চল, তোরাও পা চালিয়ে চল, নইলে বৃষ্টিতে ভিজে যাব সবাই। বৃষ্টির জল যেন বরফের মতো ঠান্ডা লাগছে গায়ে পড়লে। কি গো যাদব ভাই, চলো বাড়ির দিকে যাওয়া যাক। ওই দেখো হারান কাকা গরু বাছুর ও ছাগল নিয়ে বাড়িতে যাচ্ছে। বৃষ্টিটা হয়ে ভালোই হলো, কি বলো যাদব ভাই? আর আমাদের মাঠে জল দিতে হবে না।
ঠিক বলেছ মাধবদা, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলেই তো জমিতে জল জমে যাবে। তখন আবার আজকে নাঙল দেওয়া, মাটি কোপানো পুরোটাই বৃথা হয়ে যাবে। চলো চলো বাড়ি চলো, পরে একবার মাঠে এসে দেখে যাব।
চল চল রামধনু, বাড়ি গিয়ে তোকে খাবার দেব। বৃষ্টি জোরে আসার আগেই বাড়ি পৌঁছাতে হবে। রেডিও খবর তাহলে কি ঠিক হয়ে গেল? গতকাল তো রেডিওতে বলছিল আগামী দুদিনের মধ্যেই বৃষ্টি হতে পারে, এ তো দেখি আজই বৃষ্টি শুরু হয়েছে। রেডিও খবরের কথা কি বলছিল রাখাল কাকা? বৃষ্টি হওয়ার কথা মনে হয় বলছিল। তাহলে তো সত্যিই শুরু হয়ে গেল বৃষ্টি।
হায় হায়, কি যে হবে, সমস্ত খাটাখাটনি বেকার না হয়ে যায়।
আচ্ছা, ঝামেলায় পড়লাম। অসময় বৃষ্টিতে শুরু হয়ে গেল। সারাদিন চাঁদি ফাটা রোদে কাজের ক্ষতি করল, আবার এখন বৃষ্টি তো হয়ে মাঠের ক্ষতি করবে।
আচ্ছা, ঝামেলা না ঝামেলাই কাজ করে, কোনো শান্তি নেই। আর কি হবে এত সব ভেবে, চলো বাড়ি যাই। একই অবাক কাণ্ড, বলো দেখি মাঠের ওখানে কি পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, আর দেখো মাঠটুকু পেরিয়ে আসতে বৃষ্টি নেই। কি গো পুটির মা, কি করছো তুমি এখন? গেলে কোথায় তুমি?
তুই মাঠের থেকে আসতে না আসতেই খেতে শুরু করে দিয়েছিস।
চাষের কাজে কত টাকা খরচ করতে হয়, আর যদি এইরকম বৃষ্টিতে ভাসিয়ে দেয় তাহলে কিভাবে চাষবাস করি বলো দেখি। ওদিকে আবার অতগুলো টাকার ধানের বীজ কিনেছি, একই হাতের অবস্থা খারাপ হয়ে আছে।
কই গো বাবুর মা, তুমি কোথায় গেলে? বাবু কি স্কুলে যায়নি নাকি? বাবুকে দেখছি না।
বাবুর আজকে স্কুল ছুটি দিয়েছে বড় মাস্টার মশাই।
এই যে এত পরিশ্রম করলাম, সকালবেলা থেকে বৃষ্টির জলে যদি মাঠের ভিতরে ভরে যায় তাহলে তো সবার চাষের বড় ক্ষতি হয়ে যাবে। তো ভগবান, তুমি প্রয়োজনের অতিরিক্ত বৃষ্টি দিও না।
যাদবদা ঠিক কথাই বলছে। অতিরিক্ত বৃষ্টির ফলে সবার চাষের জমিতেই ফসল হতে সময় লাগবে বেশি, ফলে সবার ক্ষতি হবে। ভগবানের কাছে প্রার্থনা করি সবার ভালো করো।
হায় হায়, কি বৃষ্টি শুরু হয়েছে, সকলের জমিতে জল জমে গেল। এবারে কি যে হবে, চাষের ক্ষতি সবার। কত বড় ক্ষতি হয়ে গেল আমার। ভগবান তুমি দেখো, এই ক্ষতিপূরণ করব কি করে আমি? যাও একটু চাষ করে খাই, এই জলে সব ডুবে গেল।
রাখাল কাকার জমিতেও জল জমে গেছে অনেক। রাখাল কাকা এখনও এলো না তো? জমিতে জল হয়েছে কি না দেখতে। বংশী ও যাদবদা এরা এখনো মাঠে জমি দেখতে আসলো না। ওদের জমির অবস্থাও খুবই খারাপ হয়ে রয়েছে। আমার তো দেখেই কান্নায় মন ভেঙে যাচ্ছে। জানি না ওরা দেখে কি করবে।
রাখাল কাকা, তুমিও এসেছো দেখছি। ও কি, পেছনে মাধবদা আসছে দেখছি। দেখো তোমাদের জমিতে কি পরিমাণ জল জমেছে। ঠিক বলেছিস যাদব, জমিতে প্রচুর পরিমাণ জল জমেছে। এবার আমার ভালো করে চাষ করা হবে না রে ভাই, এত বড় ক্ষতি হয়ে গেল। একটু আগে দিনের মধ্যে মিষ্টি না থামে তাহলে আর ভালো করে চাষ করা যাবে না। রাখাল কাকা, তুমি কি বলছো? না, ঠিকই বলেছিস মাধব, দু একদিনের মধ্যে মিষ্টি কমে গেলেই চাষ পুনরায় করা যাবে।
অবশেষে বৃষ্টি থামার পর মাঠের জল একটু নেমে গেছে। তাই তো তাড়াহুড়ো করে ধানের চারাগুলো রোপণ করতে চলে এসেছে সবাই। কি বলিস যাদব মাধব তারা দুজন? হ্যাঁ গো রাখাল কাকা, তুমি ঠিক কথাই বলেছ। এখন ধানগুলো লাগিয়ে দিলে সময় মতো ফসল উঠবে।
কোথায় সবাই? চলে এসো, সবার জন্য খাবার নিয়ে চলে এসেছি। সকাল থেকে সকলেই একভাবে কাজ করে যাচ্ছ, এবার খাওয়া দাওয়া করে নিয়ে আবার কাজে লাগো। একটু বিশ্রামও করে নিও সকলে।
হ্যাঁ।
মাধব, সত্যি বৃষ্টি কমে আমাদের চাষের কোনো ক্ষতি হয়নি। আমাদের ধান চাষ ভালোই হয়েছে। ভগবান অবশ্যই আছে, আমাদের প্রার্থনা শুনেছে ভগবান।
হ্যাঁ গো রাখাল কাকা, সত্যি বৃষ্টিটা কমে খুব ভালো হয়েছে, নইলে প্রচুর বড় ক্ষতি হয়ে যেত চাষের। একেই পাট চাষটা খুব একটা ভালো হয়েছিল না, তার একটা লোকসান রয়েছে। যদি এখনও ধান চাষটা ভালো না হতো তাহলে সংসার চালানো খুব দায় হয়ে পড়ত। বংশীর বোধহয় ধানগুলো ভালোই বড় হয়েছে, ওই যে যাদবের সঙ্গে কথা বলছে।
বংশী, তুই যে প্রথমে বললি ধান লাগাবি, বৃষ্টি কমার জন্য কি ধান না লাগিয়ে ফুলকপি চাষ করেছিস? যাক, তবে ফুলকপি লাগিয়ে ভালোই করেছিস। যদি তাড়াতাড়ি ফুলকপিগুলো বড় হয় বাজারে দাম পাবি। যদি না সবার আগে বাজারে তুলতে পারিস তাহলেই ভালো দাম পাবে। কি বলিস যাদব?
তুমি ঠিক কথাই বলেছ রাখাল কাকা, ধানগুলো ভালোই বড় হয়ে গেছে। তোমার জমির কি খবর রাখাল কাকা? আমারও ধানগুলো ভালোই দাঁড়িয়ে গেছে। সেদিন।